স্কেল, গুনিয়া থেকে শুরু করে ম্যাপ যাবতীয় কিছু লাগে, ভূমির কাজের সাথে জড়িত যত প্রকার প্লান টেবিল, টোটাল স্টেশন, theodolite, digital analogue, যত কিছু যন্ত্রপাতি দরকার আপনারা সবই কিছু পাচ্ছেন। এই যে দেখেন আমাদের ডিব্বা ভরা এই যে গুনিয়া স্কেল আছে, দেখেন কতগুলো লাগবে, দেখেন এই দেখেন স্কেল, এই দেখেন অভাব নেই আমাদের, দেখেন এখানে অভাব নেই, আমাদের স্কেলের অভাব নেই। আপনারা সব থেকে বাংলাদেশের সব থেকে চিপ রেটে এবং এই স্কেলগুলো একেবারে সূক্ষ্ম সূক্ষ্মভাবে আপনারা পরিমাপ করতে পারবেন। দেখেন আমাদের এখানে আরো ভরা আছে। আমাদের এই যে দেখেন ভালো মানের উন্নত হাই কোয়ালিটি ফিতা, দেখেন এক পঞ্চাশ মিটার পঞ্চাশ মিটার ফিতা, ক্লাসিক্যাল ফিতা আপনারা পেয়ে যাবেন। দেখেন আমাদের এই র্যাক গুলো একেবারে ভরা আছে, দেখেন উপরেও আছে। এই যে মৌজা ম্যাপ, মৌজা ম্যাপ একেবারে স্কে একবারে ক্লিয়ার, দেশের বিভিন্ন জেলায় আমরা ম্যাপগুলো পৌঁছাই দিব আপনাদেরকে। আপনাদের খালি শুধু কল দিতে দেরি হবে, আমাদের প্রতিনিধি সবসময় আপনাদের কলের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল দিবেন, আপনার দেশের যেখানেই হোক কুরিয়ার সার্ভিস আমরা এগুলো পাঠিয়ে দেবো আপনাদেরকে। দেখেন আমাদের কাছে শুধু ওগুলোই নয়, এই যে দেখেন বিভিন্ন কিছু আছে। তারপর দেখেন স্টিল ট্যাব আছে, নিচে আরো ফিতায় ভরা আছে, জ্যামিতি বক্স আছে। দেখেন আমাদের এই যে দেখেন ভালো মানের আরো এই যে ফাইবার ফাইবার ফিতা আছে। এদিকে আরো দেখতে পারবেন, দেখেন এই যে বই, কত প্রকার বই, ভূমি বিষয় আইন থেকে শুরু করে যত প্রকার বই লাগে সবকিছু আপনারা পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে মৌজা ম্যাপ কিভাবে বহন করবেন এই জন্য এগুলো আছে। যদি কম্পিউটার লাগে কম্পিউটার আছে। আপনার যদি ডিজিটাল সার্ভেয়ার হতে চান, টোটাল স্টেশন, পেন টেবিল, engineering জগতে বাংলাদেশের একমাত্র নির্ভরযোগ্য এবং আস্থাভাজন প্রতিষ্ঠান ঢাকা সাভার হেমায়েতপুরে আপনারা চলে আসবেন। দেখেন আরো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আপনারা যে ডকুমেন্টস এর ফাইলগুলো কিভাবে বহন করবেন তার জন্য মানসম্মত আপনারা এইগুলো পেয়ে যাবেন। তারপরে আমাদের আরো কি আরো অনেক কিছু আছে। আসলে এখানে এগুলোর ভিতরে দেখেন, এগুলোর ভিতরে আমাদের মালামাল ভরা আছে। তারপরে আমাদের এগুলোর ভিতরেও আছে, এগুলো এটা মারা আমাদের। আপনারা আরো যত কিছু লাগে, আসলে সবকিছু একটা ছোট এই ঘরের মধ্যে রাখা সম্ভব না, এখানে আমাদের ডিবের মধ্যে আছে। এই যে দেখেন আমাদের এখানে মৌজা ম্যাপটি আপনি সূক্ষ্ম করে দেখবেন যে কতটুকু ভুল হচ্ছে কিনা নাই। ম্যাগনিফাই গ্লাস পাচ্ছেন আপনারা। এই ম্যাগনিফাই গ্লাস আমরা ওইদিকে আরেকটু দেখিয়ে দেখেন, এই যে আমাকে ওটা দেন তো, এই দেখেন কম্পাস, এগুলো কম্পাস গুলো পাচ্ছেন। আমরা এগুলো আপনাদেরকে পাইকারি মূল্যে দিয়ে দিব, কারণ এটা বাংলাদেশের সবচেয়ে যন্ত্রপাতির জন্য এখানে আমরা এখানে দুই এক পিস না, আমরা হাজার হাজার পিস আমাদের প্রতিদিন বিক্রি হয়। আপনাদের কাছে আমরা কেন বেশি দামে নিব? আমাদের যদি এক টাকা করে আসে, সারাদিন দুই হাজার মাল বিক্রি করলে দুই হাজার টাকা। আমরা অত বেশি কিছু আমরা এখানে লাভ লাভ রাখার চেষ্টা করি না।
এই যে দেখেন এখানে মানসম্মত কলম, এগুলো যে এগুলো সাধারণ কোনো কলম আপনারা মনে করবেন না, এটা লোকাল কোনো বাজারের কলম না। এটা হচ্ছে আপনার নকশা অঙ্কনের জন্য যে পেন্সিল রোটার এটার ভিতরে দেওয়া আছে, আপনি যত চাপ দিবেন তত বের হতে থাকবে। তারপরে আপনাদের আরো আছে এখানে, এই যে দেখেন এখানে আরো যন্ত্র আছে, দেখেন আমরা দেখাচ্ছি। এই যে কম্পাস আছে, একবারে আপনার ম্যাগনেটিক কম্পাস দা একেবারে একশো পার্সেন্ট থার্টি সিক্সটি ডিগ্রি এবং নাইনটি ডিগ্রিতে সবসময় অ্যালাইন্ড থাকবে, ডায়াগোনাল হরিজন্টাল কোনো ইয়ে থাকবে না, সমস্যা থাকবে না। তাছাড়া আমাদের এখানে গানটার স্কেল, ডিভাইডার, একর কম, বিভিন্ন প্রকারের পরীক্ষিত সুপরীক্ষিত ভাবে ম্যাপগুলো পাচ্ছেন। দেখেন আমাদের স্কেলের পরিমাণ, আপনি দেখলে অবাক হয়ে যাবেন, একটা দুটো স্কেল না। দেখেন দেখেন আমাদের এখানে কতগুলো স্কেল, দেখেন দেখেন কি পরিমাণ স্কেল। আমাদের মৌজা ম্যাপ জমি পরিমাপের জন্য কত স্কেল দরকার আমাদের। আপনারা আমরা সব এগুলো সবগুলো আমরা ইন্ডিয়া থেকে এবং মায়ানমার থেকে এবং চীন থেকে আমদানি করে থাকি। যদি আপনাদের এগুলো লাগে আপনারা নিতে পারেন। এই যে দেখেন, আসলে আপনাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো না কি পরিমাণ এখানে। এটা বহুমুখী একটি ভূমি সেবা প্রতিষ্ঠান, শুধু এখানে খালি স্কেল আর ম্যাপ দিয়ে সন্তুষ্ট নয়, এখানে আপনার ভূমির যে কোনো পরামর্শ থেকে শুরু করে আমিন শিক্ষা থেকে শুরু করে আপনাকে একজন ভূমি বিষয়ে স্কলার্স গড়ে তোলার জন্য ভূমিকা রাখবে। তো যদি আপনাদের কোনো কিছু দরকার প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদেরকে কল দিবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সাভার হেমায়েতপুর মোল্লা মার্কেট।
এইগুলো নিয়ে।